দীপাবলি বাম্পার। আর একটু স্যুপ দেবো, খাবে? স্যুপের খালি বাটিতে চামচটা নামিয়ে রেখে জিজ্ঞেস করলো অদিতি। না, আমার পেট ভরে গেছে, হসপিটালের বিছানায় শুয়ে শুয়ে জবাব দিল কুণাল। তাকে দেখতে ভীষণ মনমরা লাগছিল। সে গম্ভীর হয়ে জিজ্ঞেস করলো, আচ্ছা অদিতি, তোমার কি মনে হয় নীল কি সূর্যকান্তকে সত্যিই এত মেরেছে যে ও সারা জীবনের মতো পঙ্গু হয়ে গেছে? একদম। সারা পৃথিবীতে কেউ না জানলেও আমি খুব ভালো করে জানি এই কাজ নীল ছাড়া আর অন্য কারো নয়। সেদিন তোমাকে ওই অবস্থায় পড়ে থাকতে দেখে নীল আমাকে বলেছিল কুণালের কাছে আমাকে জবাব দিতে হবে। সেদিন ওর চোখে আমি আগুন দেখেছিলাম। নিচু স্বরে একটানা বলে গেল অদিতি। নীল তো দেখছি বড্ড নিষ্ঠুর মনের মানুষ। সূর্যকান্ত পা দুটো পুরো গুঁড়ো গুঁড়ো করে দিয়েছে। আমি ভাবতে পারিনি এই ছেলেটা এমন পাগল। কুণাল ভাবেনি তার অপমানের বদলা নিতে নীল সারা পৃথিবী ওলট পালট করে দিতে পারে। নীলের কাণ্ড কারখানা দেখে বেশ অবাক হয়ে গিয়েছিল কুণাল। অদিতি কোনো উত্তর দেওয়ার আগেই কেবিনের দরজা খুলে ভেতরে ঢুকে এলো নীল। ওকে দেখেই কুণালের মুখে একটা হাসি ফুটে উঠল। কি ব্যাপার নীল, তুই কি মাটি কোপাতে গিয়েছিলি নাকি? নীলের উলোঝুলো অবস্থা দেখে হো হো করে হেসে উঠল কুণাল। নীলের অবস্থা দেখে অদিতিও না হেসে পারল না। কোন রকমে মুখ চেপে নিজের হাসি আটকানোর চেষ্টা করতে থাকলো সে। আমার কাছে এখন এত কিছু বুঝিয়ে বলার মতো সময় নেই, আপাতত তুই এই ওষুধটা খা। কুণালের দিকে একটা ওষুধ এগিয়ে দিল নীল। কুণাল বাধ্য ছেলের মতো অদিতিকে ইশারা করলো এবং অদিতিও সেই ওষুধটা নিয়ে কুণালের মুখে চালান করে দিল। এই নীল, এটা আমাকে কি খাইয়ে দিলি ভাই? কি বিচ্ছিরি খেতে, বাহ! মুখের ভেতরটা একদম তেতো হয়ে গেল কুণালের। হ্যাঁ, আমি জানি যে ওষুধটা একটু বাজে খেতে, কিন্তু তোর সেরে ওঠার জন্য এটা খুবই জরুরি। তুই জানিস এটা খেতে তেতো, কিন্তু এর নাম সুইট পিল। আমি পুরনো ওষুধের বইতে পড়েছি। আর হাসিস না বুঝলি, অনেক কষ্ট করে তোর জন্য ওষুধটা বানিয়েছি আমি। মজা করে বলল নীল। কি, এটার নাম সুইট পিল? কিন্তু কেন? এটার মধ্যে তো সুইটের নামগন্ধ নেই। নাম আর স্বাদের এই বৈপরীত্যে বেশ অবাক হলো কুণাল। শুধু কুণাল নয়, অদিতির মনেও ওষুধটা সম্পর্কে বেশ কৌতূহল জেগে উঠল। আসলে এই ওষুধটা তৈরি করতে তেরোটা পশুর পিত্তের সঙ্গে বিভিন্ন ভেষজ ঔষধির রস মেশাতে হয়। আমি গত কয়েকদিন ধরেই ওষুধটা বানানোর চেষ্টা করছিলাম। অবশেষে কাল রাতে আমি আমার পরিশ্রমের ফল পেয়েছি। এক নিঃশ্বাসে কথাগুলো বলে গেল নীল। তার মানে তুই আমাকে তেরোটা জন্তুর পিত্ত খাইয়ে দিয়েছিস? জল দাও অদিতি। হঠাৎই নীলের কথা শুনে কুণালের অস্বস্তি হতে শুরু করলো। চোখ মুখ বেঁকিয়ে অদিতির কাছে জল চাইতে লাগলো সে। না না বৌদি, ওকে এখন জল দিও না। এই ওষুধটা খাওয়ার পর জল খাওয়া যায় না। আমি চাই ওষুধের সমস্ত মেডিসিনাল প্রপার্টিজ কুণালের শরীরে ভালোভাবে মিশে যাক। অদিতিকে সব বুঝিয়ে বলল নীল। নীল, তুই ইচ্ছে করে আমার সাথে এই সমস্ত করছিস, তাই না? চোখ মুখ কুঁচকে বলে উঠল কুণাল। তুমি ওর কথা কিছু মনে করো না নীল। আসলে কুণাল সবকিছু সহ্য করতে পারে, কিন্তু তিতকুটে স্বাদ ওর একেবারেই অপছন্দ। কুণালের মুখের হাবভাব দেখে হাসতে হাসতে কথাটা বলল অদিতি। ওকে একদম আশকারা দেবে না বৌদি। আর এই যে স্যার, মাঝে মাঝে তেতো খাওয়া শরীরের জন্য ভালো, এসে বলল নীল।
ভাইকে সুস্থ করে তোলার জন্য নীল দিবারাত্র পরিশ্রম করছিল। নাওয়া খাওয়া বাদ দিয়ে দিন রাত স্টাডি রুমে পড়ে থাকতো নীল। তাই চেহারা ছবির অবস্থাও বেহাল হয়ে পড়েছিল। শালিনীর দেওয়া বইগুলো পড়ে এসে দু রকমের ভেষজ ওষুধ খুঁজে বের করেছিল। তারপরে তেরোটা জন্তুর পিত্তের বন্দোবস্ত করে ওষুধটা বানিয়েছিল। পাঁচবার ব্যর্থ হওয়ার পর অবশেষে একটা নিখুঁত ওষুধ তৈরি করেছিল নীল। বই দুটোতে লেখা ছিল, ভেষজ এবং পিত্তের মিশ্রণে তৈরি করা এই ওষুধটা শরীরের সমস্ত ভেঙে যাওয়া হাড় জুড়তে সক্ষম। তারপর শরীরের সমস্ত অকেজো স্নায়ুকেও সচল করে তোলে এই ওষুধ। কুণালের বর্তমান পরিস্থিতি অনুযায়ী তাকে সুস্থ করে তোলার জন্য এই ওষুধটা খুবই জরুরি। কয়েক মিনিট পরই কুণালের মুখ চোখের ভাব বদলাতে শুরু করলো। সে ধীরে ধীরে বিছানায় উঠে বসার চেষ্টা করলো। কুণালের সারা শরীরে সামান্য ব্যথা হলেও কিছুক্ষণের মধ্যে সে বিছানায় উঠে বসতে সক্ষম হলো। কুণাল, তুমি তুমি অদিতি নিজের কথা শেষ করতে পারল না। কুণালকে বিছানায় উঠে বসতে দেখে তার দু চোখ জলে ভরে গেল। বাচ্চা মেয়েদের মতো ফুপিয়ে কেঁদে উঠল সে। সমস্ত পরীক্ষা নিরীক্ষার পর ডাক্তাররা জানিয়েছিল যে কুণালের হাত আর পায়ের সমস্ত স্নায়ু আর কোনোদিনই কাজ করবে না। নিজের পায়ে হাঁটাচলা করা তো দূরস্থান, কুণাল হয়তো আর কখনো উঠে বসতেও পারবে না। অদিতিও সমস্ত আশা ছেড়ে দিয়েছিল। কিন্তু আজ নীলের এই মিরাকল প্রমাণ করে দিল যে বিজ্ঞানের কাছে এখনো অনেক কিছুই অধরা রয়ে গিয়েছে। দেখছো অদিতি, দেখছো, আমি হাত নাড়াতে পারছি, আমার পায়ের আঙুলগুলো নাড়াতে পারছি। কুণাল প্রচন্ড উত্তেজিত হয়ে পড়ল। নিজের দুর্বল শরীরটা নিয়ে সে ক্রমাগত বিছানা থেকে নিচে নামার চেষ্টা করছিল। আস্তে আস্তে, তাড়াহুড়ো করিস না ভাই, ধীরে ধীরে উঠে দাঁড়ানোর চেষ্টা কর। নীলের দিকে তাকিয়ে কুণাল যেন নিজের সমস্ত হারানো সাহস ফিরে পেল। নিজের সমস্ত শক্তি প্রয়োগ করে অবশেষে বিছানা ছেড়ে উঠে দাঁড়ালো কুণাল। তার মানে তার মানে আমি একেবারে সুস্থ হয়ে গিয়েছি। কুণাল বারবার নিজের হাত আর পায়ের আঙুল নেড়ে চেড়ে দেখছিল। তার কিছুতেই বিশ্বাস হচ্ছিল না। নীলকে জড়িয়ে ধরে কুণাল বলল, নীল, তোর এই ওষুধটা তো একেবারে মিরাকিউলাস। একটা ওষুধেই আমি সুস্থ হয়ে গেলাম। হ্যাঁ, তোর জন্য আমি আরেকটা জীবন পেলাম রে ভাই। পরের বোঝা হয়ে আমাকে আর বেঁচে থাকতে হবে না। তোকে ধন্যবাদ জানানোর ভাষা নেই। আমার বউয়ের জন্য তোর এই অবস্থা হয়েছিল, ওর জন্য তোকে সারা জীবন এভাবে বিছানায় পড়ে থাকতে হবে, এই কষ্টটা আমি সহ্য করতে পারতাম না রে। স্বস্তির হাসি হেসে বলল নীল, এসব কথা মনে রাখিস না ভাই, যা গেছে তা গেছে, ভাব এটা আমার পুনর্জন্ম হলো। তাই এই thank you sorry এসব বলে আর কেউ কাউকে দূরে ঠেলে দেবো না। এরপর প্রচন্ড উত্তেজিত হয়ে সারা ঘরে ছেলে মানুষের মতো লাফিয়ে বেড়াতে লাগলো কুণাল। অদিতির যেন কিছুতেই বিশ্বাস হচ্ছিল না। সে এক মনে ভগবানকে ডেকে চলেছিল। কুণালের শারীরিক অবস্থা সম্পর্কে অদিতি খুব ভালোভাবেই সব জানতো। কুণাল মুখে কিছু না বললেও মানসিকভাবে ভীষণ ভেঙে পড়েছিল। অদিতির ভয় হচ্ছিল যে কুণাল অবসাদগ্রস্ত হয়ে না পড়ে। কিন্তু নীলের বানানো এই ওষুধটা ভগবানের আশীর্বাদ রূপে এসে তাদের সব সমস্যার সমাধান করে দিল। ভাই চল একটা পার্টি হয়ে যাক নাকি? আজ তো তোকে আমি সহজে ছাড়ছি না। সামনে কালী পুজো, একটু সেবা করতে হবে না বল? নীলের কাঁধে হাত রেখে রাজার মতো মেজাজ নিয়ে বলল কুণাল।
সবাই বিছানা থেকে উঠে দাঁড়িয়েছো আর অমনি পার্টি করতে চললে? অদিতি ভয়ানক রেগে উঠল। সবার আগে দাদুর সঙ্গে দেখা করবে, তোমার জন্য প্রচন্ড চিন্তায় আছে দাদু, নাওয়া খাওয়া ছেড়ে দিয়েছে সে। নির্জলা উপোস করে বসে আছে জানো, তোমায় বলতে বারণ করেছিল বলে কিছু জানাইনি। আচ্ছা বাবা ঠিক আছে, তাহলে চলো বাড়ি যাওয়া যাক। নীল তুইও চল, কটা দিন তুই আমাদের বাড়িতেই থাকবি, আর আজকে দাদুর সঙ্গেই পার্টি করবো, কি বলিস? কুণালের সমস্ত উত্তেজনা যেন পার্টিতেই শুরু আর পার্টিতেই শেষ। তাই অগত্যা অসহায় ভাবে একে অপরের দিকে তাকিয়ে রইল নীল আর অদিতি। ঘড়িতে ঠিক সন্ধে ছটা বাজে। কুণালের দাদু মণিকান্ত লাহা নিজের আরাম কেদারায় বসেছিলেন। ওনার সামনে নীল আর কুণাল দুজনেই চুপ করে বসেছিল, আর তাদের ঠিক পাশে বসেই গল্প করছিল আরো দুজন লাহা পরিবারের মেয়ে। ওদের একজনের নাম অঙ্কিতা আর অন্যজন হলো অমৃতা। এরা দুজনেই কুণালের খুড়তুতো বোন। দুই বোনই অসামান্য সুন্দরী। নিজেদের এই সৌন্দর্য নিয়ে তাদের অহংকারও প্রচুর। অঙ্কিতা আর অমৃতা দুজনেই শুনছিল যে নীলের স্ত্রীকে বাঁচাতে গিয়েই কুণালের এই অবস্থা হয়েছিল, তাই দুজনেই নীলের উপর ভীষণ রেগেছিল। তার উপর নীলের আলখাল্লা পোশাক আশাক, ওদের দাদার যে এমন একটা অদ্ভুত বন্ধু থাকতে পারে সে কথা দুই বোনের কেউই বিশ্বাস করতে পারছিল না। নীল লোকজনের মাঝে অপমানিত হতেই অভ্যস্ত, তাই সে আলাদা করে অঙ্কিতা আর অমৃতার অহংকারকে কোন রকম পাত্তা দিল না। কুণাল আর ওর দাদুর সঙ্গে নীল মজা করে খাওয়া দাওয়া করছিল। কুণাল, এখন তুমি প্রায় সুস্থ হয়ে উঠেছ, আর কয়েকটা দিন গেলেই একেবারে আগের মতন চাঙ্গা হয়ে উঠবে। শুনেছি বক্সিরা দীপাবলি উপলক্ষে একটা ক্যাম্পিং ট্রিপের আয়োজন করছে। তুমি এক কাজ করো, অদিতি আর তোমার দুই বোনকে নিয়ে ওই ক্যাম্পিং থেকে ঘুরে আসো, তাতে তোমার শরীর স্বাস্থ্য ভালো থাকবে আর মনটাও বেশ সতেজ হয়ে উঠবে। তাছাড়া আমার দুজন দিদিভাই তোমার সাথে ঘুরতে যেতে চায়, শুধু বলতে পারে না। যাও ঘুরে আসো। পানীয়ের গ্লাসটা নামিয়ে রেখে বলে উঠলেন মণিকান্ত লাহা। আসলে এই ক্যাম্পিং ট্রিপের আয়োজক হলো বক্সি পরিবার। এই ক্যাম্পিং ট্রিপ আগের বারের ভৌমিক পরিবারের অর্গানাইজ করা ক্যাম্পিং ট্রিপের মতন একেবারেই নয়, বরং অনেকটাই আলাদা। এই ট্রিপের জাঁকজমক অনেক বেশি, আর এটাকে শুধু ক্যাম্পিং ট্রিপ বলা চলে না। ধনতেরাস আর দীপাবলি উপলক্ষে অনেক রকম অ্যাক্টিভিটির আয়োজন থাকবে অ্যাক্টিভিটির আয়োজন থাকবে বিশেষ করে business related programs and competitions. আর সব থেকে বেশি জরুরি যেটা, সেটা হলো বক্সি পরিবার ভেষজ ওষুধপত্রেরও একটা এক্সিবিশন আয়োজন করতে চলেছে। তবে এটা অবশ্য নতুন কোনো অনুষ্ঠান নয়, অনেক আগে থেকেই বক্সিদের এই অনুষ্ঠান কলকাতা শহরের বুকে একটা নাম করা ক্যাম্পিং ইভেন্ট। প্রতি পাঁচ বছর অন্তর বক্সি পরিবার এই ইভেন্ট অর্গানাইজ করে, আর সব থেকে বেশি কম্পিটিশনও ওরাই জেতে। কলকাতা শহরে বক্সিদের নাম ডাকও প্রচুর। কিন্তু গতবার সমস্ত কম্পিটিশন কল্লোল চ্যাটার্জি জিতেছিল, আর তার ফলস্বরূপ সে এখন আস্ত একটা রাজনৈতিক দলের নেতা। বিজয়ী হওয়ার পর এমনই পসার জমিয়েছিল সে। মণিকান্ত লাহার নিজের নাতি কুণালের উপর অগাধ ভরসা ছিল। এমনিতেও মণিকান্ত বাবুর অবসরের পর কুণালই সমস্ত ব্যবসাপত্র দেখাশোনা করছিল, কিন্তু কথায় বলে দাদুর থেকে নাতিরা সব সময় এক পা পেছনেই থাকে।
এক্ষেত্রেও বিষয়টা ঠিক তেমনই হলো। যদিও কুণাল সমস্ত কিছু বেশ ভালোভাবেই দেখাশোনা করছিল, কিন্তু তাও মণিকান্ত বাবু বেশ চিন্তায় থাকতেন। তাই উনি চাইছিলেন একবার যদি কুণাল বক্সিদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে আর সমস্ত কম্পিটিশনে বিজয়ী হতে পারে, তাহলে কলকাতা শহরে আবারও লাহাদের সুনাম সবার মুখে মুখে ছড়িয়ে পড়বে। এতে ওদের ব্যবসা লাভ হবে, আর সবকিছু সুষ্ঠুভাবে হয়ে গেলে কুণালের ভবিষ্যৎটাও সুনিশ্চিত হয়ে যাবে। দাদু, তুমি যা বলছো তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু একটা কথা বলো, আমি না থাকলে তো ব্যবসার অনেক ক্ষতি হয়ে যাবে। এমনিতেই এই কদিনে ব্যবসার অনেক লোকসান হয়েছে। চিন্তিত মুখে কুণাল বলল, হুম বুঝলাম, ঠিক আছে, ও নিয়ে তুমি চিন্তা করো না। অদিতি বরং এখানেই থাকুক, ও না হয় ব্যবসাটা দেখবে। জানি ওর তেমন অভিজ্ঞতা নেই, কিন্তু আমি তো আছি। দাদু আর নাতবউ মিলে এ কটা দিন ঠিক চালিয়ে নেব। বেশ গুছিয়ে কথাগুলো বললেন মণিকান্ত লাহা। দাদুর কথা শুনে কুণাল মাথা নাড়ল। তিনি যখন একবার বলে দিয়েছেন যে অদিতিকে সাহায্য করবেন, তাহলে আর কুণালের আপত্তি করার কোনো জায়গা রইল না। নীল, তুইও আমাদের সাথে যাবি তো নাকি? হঠাৎই নীলের দিকে ফিরে প্রশ্ন করলো কুণাল। না গেলে তুই আমায় ছাড়বি? তাহলেই হয়েছে, ব্যঙ্গ করে বলল নীল। আসলে নীলের মাথায় অন্য কথা ঘুরপাক খাচ্ছিল। ইভেন্টে যাওয়া তো শুধু বাহানা মাত্র, বরং সেখান থেকে জিনিসপত্র চুরি করার ধান্দা করছিল সে। হঠাৎ পরিবেশের মাধুর্য তিক্ত করে দিতে অঙ্কিতা বলে উঠল, বললেই হলো, এই ক্যাম্পিং ইভেন্টে সবাইকে ঢুকতে দেয় না, শুধুমাত্র ধনী পরিবারদেরই ইনভাইট করে। তুমি কি আমাদের মতন বড় লোক? অঙ্কিতা, এসব কি ধরনের কথা? কুণাল সাথে সাথে অঙ্কিতাকে এক ধমক দিল। কুণালের একেবারেই পছন্দ না যে ওর সামনে কেউ নীলকে অপমান করুক, সেটা ওর বোন হোক আর যেই হোক। দাদা, তুই একজন বাইরের লোকের হয়ে কথা বলছিস? অবাক হলো অঙ্কিতা। তারপর অদিতির দিকে ফিরে অনুযোগে সুরে বলল, দেখেছো বৌদি, দাদা আমার সঙ্গে কিভাবে কথা বলছে? আমি ওর বোন, একজন বাইরের লোকের সামনে আমাকে কিভাবে অপমান করছে। এই ব্যাপারে তো আমি তোমাকে কোনো সাহায্য করতে পারবো না সোনা। নীল আর তোমার দাদার সম্পর্ক এখন সিমেন্টের থেকেও শক্ত, ভাঙার কোনো চান্সই নেই। পরিস্থিতি সামলানোর জন্য চেষ্টা করলো অদিতি। হ্যাঁ ছাড়ো, তোমাকেও আমাদের হয়ে কথা বলতে হবে না। অমৃতা অঙ্কিতার দিকে তাকিয়ে বলল, আরে ছাড় না অঙ্কিতা, দেখেছিস ওর জামা কাপড়গুলো? রং ওঠা, ছেঁড়া, জোড়া তালি দেওয়া জামা কাপড়। ইভেন্টে ঢোকার সময় অর্গানাইজাররাই ওকে বাড়ি পাঠিয়ে দেবে। এই কথা বলে নীলের দিকে তাকিয়ে বিদ্রুপের ভঙ্গিতে জোরে জোরে হাসতে থাকলো অমৃতা। গতকাল বক্সি পরিবার ক্যাম্পিং ইভেন্টের রুলস অ্যান্ড রেগুলেশনস লিস্ট প্রকাশ করেছে। এইবারের নিয়মকানুন অন্যান্য বারের থেকে একেবারেই আলাদা আর খুবই ইউনিক। এই ইভেন্টে কি কি হতে চলেছে? এইবারের নিয়মকানুন হঠাৎ অন্যান্য বারের থেকে এত আলাদা কেন?